নাহলে তো আমি ছটার দিকে আসি। তো আজকে দেরি হওয়ার কারণে আপনাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, তো কেউ কিছু মনে করবেন না। আর লাইভে তো আমি সবসময় ছটার দিকে আসি, আজকে একটু লেট হয়ে গেল। ধান পুঞ্জাইলাম রাস্তার মধ্যে, রাস্তার ধারে সাইডে ধান পুঞ্জালাম, নাহলে তো ছটার দিকে লাইভে আসি। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদের অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমাদের লাইভটিতে লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমাদের লাইভটিতে লাইক করে দেননি তারা অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দেবেন। মানে ছটার দিকে লাইভে, আমি তো ছটার দিকে লাইভে আসি আপনারা জানেন। আর আমি তো সেদিন বলছিলাম যে এখন প্রতিনিয়ত লাইভে আসবো, এই জন্য এখন কাজ কাম শেষ করে তারপর লাইভে আসলাম। আর আপনাদের যদি আমি ভালোবাসা পাই, যদি সারাদিন ব্যস্ত বা রাত পর্যন্ত ব্যস্ত থাকি, যদি দশটা সময় ফ্রি থাকি তাহলেও দশটার দিকে লাইভে আসবো, কথা দিলাম। আর দশটার দিকে লাইভে আসলে তেমন একটা অডিয়েন্স আসবে না, যা দুই একটা ভালোবাসার মানুষ আসে সেটাকে নিয়ে লাইভ করব। আর মানে আজকেই তো মনে করো এই যে এখন নয়টা বাজ নয়টা বাজলো, নয়টা বাজলো, কাম মানে আজকে একটু লেট হয়ে গেছে আমাদের ধানগুলো আনার। প্রায় সাতটার দিক, সাতটা দিক গাড়ি ওইখানে গেছে, সাতটা থেকে তো আটটা পর্যন্ত লোড করছে, আশিতে এক ঘন্টা, নয়টা আটটা আটটায় আর কি আনা শেষ হয়েছে। মানে আমাদের পুঞ্জাইতে পুঞ্জাইতে মিলাইতে নয়টা বাজছে। নয়টা বাজার কারণে এখনই আসলাম বাসায়, আসা আসার সাথে সাথে লাইভে আসলাম। আর ফেসবুকে ভিডিও আপলোড করার কথা ছিল, বাট ফেসবুকে ভিডিও আপলোড করতে পারলাম না। আর অবশ্যই অবশ্যই আমার ফেসবুক আইডির নাম দুই Vai media, তো আপনারা যদি আমার সাথে কথা বলতে চান অবশ্যই দুই Vai media ইউটিউব চ্যানেলে ভিজিট করে আসবেন, সেখানে আমার সাথে কথা বলতে পারবেন ফেসবুকে। আর আমার TikTok I D, TikTok I D two Vai media, আপনারা সেখানেও চাইলে ঘুরে আসতে পারেন, দুই Vai media. আর দুই Vai media থেকে আপনারা অবশ্যই টিকটকে একটু ফলো করে রাখবেন আমাকে। যারা যারা আমার টিকটক আইডি খুঁজতেছেন তারা অবশ্যই দুই Vai media টিকটকে সার্চ করবেন, অবশ্যই পাবেন। আর আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই Vai media ইউটিউব চ্যানেলে একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা চাই, একটা কথা বলতে চাই যে আমি টু Vai media ইউটিউব চ্যানেলটা অবশ্যই ভিজিট করে আসো, দেখে আসো আমাদের ভিডিওগুলো। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দেবেন বন্ধুরা। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটি দেখার জন্য। আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টু Vai media YouTube চ্যানেলে একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা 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 আমার লাইভটিতে লাইক করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটিতে লাইক করার জন্য। আর যারা যারা লাইভটিতে লাইক করে দেননি তারা অবশ্যই আমাদের লাইভটিতে লাইক করে দেবেন। তো ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আমি লাইভে আসি। সুরঞ্জিত ভাই কি রে কি রে, এই তো ভাই কাজ কাম শেষ করলাম। মানে আজকে আমাদের আঠি ধান কাটছে, ধান কাটার ধানগুলো প্রায় আট নয় দিন আগে কাটছিল। আজকে ধানগুলো নিয়ে আসলাম। তো নিয়ে আসে এখন পুঞ্জালাম, এখন পুঞ্জার সাথে সাথে লাইভে আসলাম। লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সুরঞ্জিত ভাইকে। আমি অনেক খুশি হলাম আপনি আসার সাথে সাথে আপনি আমার লাইভটিতে লাইক করে দিয়েছেন, এতে আমি অনেক খুশি সুরঞ্জিত ভাই। আর অবশ্যই কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা লাইভটি দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবির হোসেন, এই যে মনে করো এগুলো লিখতেছো, এগুলো লেখা ঠিক না, ঠিক আছে? কবে ভিডিও আসবে? হ্যাঁ, আমি ভিডিও আসবে, একটা বাচ্চাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, এটা এডিট করতে পারতেছি না। আসামির মতো ভিডিও আপনি যেটা বলছেন সেটাই, কিন্তু একটু ভিন্ন রকম। তো কাল পরশুর মধ্যেই ছেড়ে দেবো ভিডিওটা, কাল পরশুর মধ্যেই ভিডিওটা ছেড়ে দেবো, অবশ্যই দেখবা। হ্যাঁ, আপনি যেহেতু রিকোয়েস্ট করছেন, মানে অতটা ভালো হয়নি, তবুও ওইভাবে ছেড়ে দেবো। কি ভিডিও বল, মানে আপনি বলছেন না যে বাচ্চাদেরকে ভিডিও নিয়ে ভিডিও নিয়ে আসার, তো বাচ্চাদেরকে নিয়ে আসছিলাম কয়েকজনকে নিয়ে, মানে ভিডিওটা তেমন ভালো হয়নি। তো আশা করি ভিডিওটা আপলোড দিলে মানে এডিট টেডিট করলে ভালোই লাগবে।
তোর বাবা কি দোতলা খেয়ে গেছে?
আর যদি ভালো লেগে থাকলে থাকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করিও। এমডি ফয়সাল, মাহি কেমন আছেন? মাহি কেমন আছেন? মাহি আবার কে বুঝতে পারলাম না। চোর পিটানোর, চোর পিটানোর না, চোর পিটানোর না, ওইটা মনে করো একজনকে মারতে যাবে এরকম আর কি একটা ভিডিও বানিয়েছিলাম। আর ভিডিওর টাইটেলতে কি দেবো সেটা ভাবতেছি। তো বন্ধুরা কি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটি দেখার জন্য। আর আপনাদের খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই একটু বলবেন। আমার খাওয়া দাওয়া হয়নি, করবো একটু পর, বেশিক্ষণ থাকবো না, কাজের শরীর, বিশ মিনিট হলেই লাইভটি ক্লোজ করে দেবো। এখন ছয় মিনিট হয়ে গেছে, কেবল লাইভটা শুরু করলাম, বেশিক্ষণ লাইভটা হয়নি, তবে অতি শীঘ্রই লাইভটি ক্লোজ করে দেবো। কি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চাইছি যে রিমান্ডের আসামির জিজ্ঞাসাবাদ, হ্যাঁ ওইরকম একটা ভিডিও নিয়ে আসবো ভাই, আসবো, কথা দিলাম আপনাকে, যেহেতু বলছি নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো, সময় পালেই নিয়ে আসবো। আজকে শর্ট ভিডিওগুলো বানানোর সময় পাইনি, ওইগুলো বানার সময় পাইনি, আর একটা ছাড়িনি আজকে। কবে এক সপ্তাহের মধ্যে চলে আসবে ভাই, কথা দিলাম। তুষার মিয়া হাই, এই তো হাই দাদা, আপনার বাসা কোথায় অবশ্যই একটু কমেন্টে জানাবা, আর কোথা থেকে দেখতেছো অবশ্যই বলবা। আবির এটা কে? ওটাই ভাই আমি বুঝতেছি না, আবির ভাই এরকম বাজে কমেন্ট কেন লাগতেছে বুঝতেছি না। আর আবির ভাইকে বলতেছি আপনি কেমন আছেন, আপনার বাসা কোথায়, আপনার পরিবার কেমন আছে অবশ্যই একটু কমেন্টে জানাবা। তুষার মিয়া আগামীকাল ভিডিও কর। আগামীকাল ভিডিও না করলেও পরশু দিন ভিডিও করব, মানে শুক্রবার একটা চান্স আছে কালকে একটা ভিডিও বানার। আমা তাড়াতাড়ি না ভাত খাম যা। তোর ফেসবুক পেজ কি নামে আছে? আমার ফেসবুক পেজের নাম দুই ভাই media, বাংলা দিয়ে সার্চ করবা দুই ভাই media. আমার মাথায় একটা গামছা আছে, ওই গামছা দিয়ে একটা পিক তোলা আছে, হ্যাঁ সার্চ করিও ভাই। দুই ভাই media, media না হয় media. আমি বলে দেব, আমি বলে দেব। হ্যাঁ হ্যাঁ ফেসবুকে, ফেসবুক পেজে আমাকে নক দাও ভাই, হ্যাঁ তখন আমাকে শিখাই দিও। তুষার মিয়া সিলেট থেকে দেখতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি সিলেট থেকে দেখতেছেন আমার লাইভটিতে, এতে আমি অনেক খুশি হলাম ভাইয়া, আপনি সিলেট থেকে দেখতেছেন। আমার প্রায় প্রায় লাইফে আসে সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, ওরাই বেশি আমার লাইফে আসে। আর এমডি শাতিল ইসলাম ভাই আপনি কি আছেন? আপনি থাকলে কমেন্টে জানাবেন আপনি কেমন আছেন, হিন্দু না মুসলিম? আমি হিন্দু ভাই, আপনি আপনি কি হিন্দু না মুসলিম একটু কমেন্টে জানাবেন আপনি কি? আমি হিন্দু। আবির হোসেন সরি ভাই, হ্যাঁ ভাই, সরি সরি চাওয়ার কি আছে ভাই, সমস্যা নেই, কারণ আমরা তো ফ্রেন্ড। আর এগুলো এগুলো কমেন্ট করাটা ঠিক না, কারণ আমার ইউটিউব ইউটিউবও আমার ইউটিউব চ্যানেলটাও নষ্ট হতে পারে এগুলো কমেন্ট আসার কারণে। মুসলিম আপনিও মুসলিম তাই না? ও আর কে কোথা থেকে আমাদের লাইভটা, আর অবশ্যই অবশ্যই আমাদের লাইভটাতে লাইক করে দিবেন। আমি একটা রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই Vai media ইউটিউব চ্যানেল একটু ভিজিট করে আসো, দেখে আসো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার বাড়ি কোথায়? আমার বাসা পঞ্চগড় জেলা। পঞ্চগড় জেলা কি নাম শুনছো? পঞ্চগড় জেলা আমার বাসা। তুষার মিয়া, জি জি হ্যাঁ ভাই, আমার বাসা পঞ্চগড় জেলা দিগঞ্জ থানার পাশে। পাঁচটা লাইক পুরা দেওতে কি পাঁচটা লাইক পুরা দিবা দেও, তিনটা লাইক হয়েছে আর দুইটা লাগে। এই তো হাই ভাইয়া। আর এই যে কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই লাইভটিতে লাইক করে দিবেন। যারা যারা আমাদের লাইভটিতে লাইক করে দেননি তারা অবশ্যই লাইভটিতে লাইক করে দিবেন। যারা যারা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই লাইভটিতে লাইক করার জন্য। কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। মানে ও টাইমে আসছি। আরে ওই না, তোর ফোন বন্ধ কেন?
ফোনে মোবাইলে চার্জ নেই।
চার্জ কেন নেই?
কি রে, ফোন দিয়ে পারছি নাকি?
হ্যাঁ
কি করছিস?
বাড়ি যাওয়ার গেল, বাড়ি যাওয়ার গেল।
হ্যাঁ হ্যাঁ, করলে তো ভালোই রে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, আসলে বাড়ি যাওয়ার গেল।
যাই রে, বাড়ি গেলে যাই, বাড়ি ফোনে কেন কিসের জন্য ফোন দিছিস?
যা কি জানি ফোন দিছে, বাড়ি যায় না ফোন দিছে,
হ্যাঁ,
বাড়ি যায় না ফোন দিছে।
বাড়ি যাওয়া তো ভালোই তুই লাইটটা মোবাইলটা
আচ্ছা সাবস্ক্রাইব করবো ভাই।
বুঝলিস?
আমার বিভাগ রংপুর, সাপোর্ট চাই আপনার থেকে। হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবো।
কি কর কি কর
কিছু না করে তোর বোনের ফোনটা বন্ধ কেন? কোনো কি দেবে মোর ফোন দিছে বন্ধ
আমি তো গরু বাছুর তৈরি করি।
না, বাসুর হওয়ার কথা নাকি?
হুম।
বাবা কই দা? কি বিয়া বাড়ির?
যাওয়া লাগবে। কি বাড়ি তারাই বিয়া।
হুম ভাই কি বলেন, নতার বিয়ে করতে আঠারো তারিখে?
আঠারো তারিখে নাকি?
আরে পাল্টে নাও অনেক শালা, পাল্টে নিলে হয়ে গেল। হ্যাঁ এইখানেও তো আঠারো তারিখে বিয়ে হবে না এখন?
কি জান ভাই, মোর বাড়ি হচ্ছে না দিঘান দিও আঠারো তারিখ।
হুম কদিন সে যায়
হুম।
আমার বাড়িতে হতে যাবো, বাড়ি থেকে আসি তো।
মুই।